হঠাৎ করেই বান্ধবীরা মিলে বেরিয়ে পড়লাম চাকলা ধামে। সেখানে বান্ধবীরা মিলে আমরা Loknath Baba র জন্মস্থানে গিয়ে পৌঁছালাম। প্রথমেই তোমরা দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে বাবা Loknath Baba র আশ্রম। বেশ ভালো লাগছে, অনেক লোক হয়েছে এখানে। মঙ্গল প্রদীপ জ্বালানো হয় কার্তিক মাসে, আমরা ওই কার্তিক মাসেই একদম এসেছি শেষের দিকে। বেশ ভালোই লাগছে, প্রচুর ভিড়। আর একটু শীতের সময় তো বেশ ভালোই লাগে, কিন্তু রোদটাও খুব কড়াই লাগছিল, তবুও ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে Loknath Baba র জন্মস্থানে। আমাদের তীর্থস্থানের মধ্যে Loknath Baba র এই জন্মস্থানটাও একটা পড়ে। আর খুব সুন্দর সাজানো। আর এই Loknath Baba র যেহেতু কার্তিক মাসে মঙ্গল প্রদীপ জ্বালানো হয়, আলাদা করে একটা প্যান্ডেল বানিয়ে Loknath Baba র একটা মূর্তি এখানে বসানো রয়েছে। বেশ ভালো লাগছে। আমরা কে কে গেলাম সেটা তো নিশ্চয়ই তোমরা ভাবছো। যাই হোক, hi friends, back to my channel. তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমার ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে চাকলা ধামের পুরো ভিডিও। আর এটা আমাদের একটা দর্শনীয় স্থান, খুব সুন্দর লাগবে। যারা যাওনি তারা অবশ্যই ঘুরে আসবে, আর যারা গেছো আবার আর একবার ঘুরে আসবে। প্রতি শীতেই তো আমরা কোথাও না কোথাও যেয়ে থাকি। তা এখন আমরা তো এবার ঘোরাফেরা শুরু করে দিয়েছি শীতকালে। শীতকাল কেন, সারা বছরেই সবাই যায়, তবু শীতের সময় একটু বেড়াতে গেলে ভালোই লাগে, কষ্টটা একটু কম হয়। যাই হোক, এখানে বুলাদি, বুলাদির বর, সঙ্গীতা, সঙ্গীতার বর এবং আমি একদম কাবাব মেয়ে হাড্ডি হয়ে সবসময় ওদের মধ্যে ঢুকে যাই। যাই হোক, বেশ আনন্দ হয়েছিল। দেখো ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, ভালো লাগবে। প্রচুর সুন্দর সুন্দর মেলা বসেছে এবং আগের থেকে অনেকটা পাল্টে গেছে। তোমরা আগে যেটা দেখেছো এখানে কিভাবে ভোগ খাওয়া হয় এবং মেলা, প্রতিটা জিনিসই এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরেছি। এখানে সত্তর টাকা করে ভোগ খাওয়া হয়। আমরা অবশ্য গিয়েছিলাম দমদম থেকে একদম গুমা স্টেশন, গুমা স্টেশন থেকে আমরা ধরেই আমরা পৌঁছে গিয়েছিলাম Loknath Baba র জন্মস্থানে। আগের থেকে একদম পাল্টে গেছে, খুব ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমরা প্রথমে পেছনের রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, তারপরে আমরা সামনে থেকে গিয়েছি। যাই হোক, আমরা এই মন্দিরে পৌঁছে গেছি। আগে তো ক্যামেরা দেখলেই বারণ করতো, ক্যামেরা চলবে না। এখন দেখলাম ক্যামেরায় সবাই মোটামুটি আমরা ছবি তুলতে পারলাম। আর এখানে ভোগের জন্য সত্তর টাকা করে দেওয়া হয়, রাজভোগ আশি টাকা করে দেওয়া হয়। বারোটার মধ্যেই কিন্তু কুপন কাটতে হয়। আর একটা এবারে স্পেশাল দেখলাম, এই ভেতরে Loknath Baba র মন্দিরের ভেতরে এসি আছে, তার মধ্যে একশো টাকা করে যদি টিকিট দিয়ে তোমরা ঢুকতে পারো, একদম Loknath Baba র সামনে গিয়ে তোমরা পুজো দিতে পারো, সেখানে কিন্তু একশো টাকা লাগবে। যাই হোক, এখানে আমরা সবাই গিয়েছিলাম, আমরা তো যা যা দেখেছি সেটাই তোমাদের ভিডিওর মধ্যে তুলে ধরেছি। আর আরেকটা জিনিস হচ্ছে লাইন দিয়ে ভোগ খাওয়াটা তো খুব ভালোই লাগে। এখানে একটা ভাই আমাদের বারোটার মধ্যে কুপনটা কেটে রেখেছিল, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। এই যে ভোগের লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি, ওরে বাপরে বাপ কি লাইন! যাই হোক, তবুও ভালোই লাগছিল লাইনে দাঁড়িয়ে। আর বেশি করে ভালো লাগে যে বান্ধবীদের সাথে যখন গিয়েছি, তাদের মধ্যে একটা মজা ঠাট্টা আনন্দর মধ্যে আমরা বেশ লাইন দিয়ে ভোগ খেতে গিয়েছি। আর তোমরা যদি রাজভোগ খেতে চাও তাহলে আশি টাকা পড়বে, আর প্লেন তোমরা সত্তর টাকার যদি খেতে চাও সেখানে খিচুড়ি, তরকারি, পোলাও, সয়াবিনের তরকারি, চাটনি, পায়েস আর পাঁপড় এগুলো তো আছেই। বেশ ভালোই লেগেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কিভাবে ওখানে এনজয় করেছি প্রতিটা ভিডিওই আমার ভিডিওর মধ্যে তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। বলতে বলতে একদম আমরা ভোগ খাওয়ার জন্য পৌঁছে গিয়েছি, যেখানে ভোগ দেওয়া হয়। সকলেই ওখানে বসে ভোগ খাচ্ছেন, আমরাও আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। থালা এদিকে পড়ে গেছে, এখনও ভোগ এসে পৌঁছায়নি। আসলে অনেকে খাচ্ছে, অনেকে নতুনভাবে আসছে, আমরাই যেমন এগিয়ে এগিয়ে যাচ্ছি। সামনে পাশে আর একটা ঘর আছে, সেখানেও আমরা গিয়ে ওখানে ভোগ খাওয়ার জন্য পৌঁছে গিয়েছি। আমাদের তো বেশ ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। যাই হোক, ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেশি কথা বলে তোমাদের ডিস্টার্ব করলাম না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।